Good morning friends, welcome to my blog channel. আমি দীপা, মুর্শিদাবাদ ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। কাছের ও দূরে, দেশ ও বিদেশের বাইরে যে দাদা ভাই, দিদি ভাই, আঙ্কেল আন্টি সকলে আছেন, আশা করছি সকলেই ভালো আছেন ঠাকুরের কৃপায়। প্রত্যেক দিনের মতো আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। সমস্ত ভিডিওটাই আপনাদের ভালো লাগবে আশা করছি। তো এই দেখুন, সকালবেলায় সমস্ত কাজ সারার পরে বসে পড়েছি মাছ নিয়ে। তো মাছগুলো অনেকটাই, প্রায় সাড়ে তিনশো চারশো মাছ আছে, সেগুলোই কাটতে বসেছি। আর কাটতে কাটতে তোমাদের সঙ্গে গল্প করার জন্য চলে এসেছি। তো প্রত্যেক দিনের মতোই সমস্ত কাজ সেরে বসে পড়লাম মাছ কাটতে। মাছ কাটতে কাটতে হাতটা স্লিপ কাটছে, কারণ এই ছোট ছোট মাছ তো আমি কাটি না, কারণ এই মাছ কাটতে না অনেকটা সময় লাগে আমার কাছে। তো আজকে আমার শাশুড়ি মা ছিলেন না, সে গিয়েছেন দোকান পাশে, তো মুদিখানা দোকানে সে কিছু মুদিখানা মাল আনতে। তো সেই কারণে বসে পড়েছি মাছ কাটতে। তো মাছ কাটতে বসে বসে এতটাই সময় লাগছে যে মার কাছে থাকলে কখনই মাছটা কাটা হয়ে যেত। আমার কাছে না সময় লাগছে, কারণ বড় মাছ হলে লাগে না সময়, কিন্তু ছোট মাছ হলে একটু সময় লাগে, কারণ ছোট মাছ আমি কাটতে সেরকম পারি না। তো এই দেখো, মাছগুলো এক এক করে আস্তে আস্তে করে আঁশগুলোকে ফেলে নিয়েছি। তারপরে গায়ে যে পাখনাগুলো আছে সে পাখনাগুলোকে ফেলে দিচ্ছি। আর ছোটো মাছের আঁশ তো একটু থাকলেই যেন ভালো লাগে না, একটু কুচলি কুচলি না ফেললে আঁশগুলো উঠতে চাইবে না। তো না পেটটা কেটে নাড়ি ভুড়ি যা আছে সব বের করে ফেললাম চিকন করে, আর সামনে যে মুখটা থাকে সেটাকেও সুন্দর করে কেটে ফেললাম। আবার আর একটা নিয়ে নিয়েছি। এই করে করে মাছগুলো কাটতে বসে গেছি। তো স্লিপ কাটছে, কারণ ছাই ছাড়া, উনুনের ছাই ছাড়া আমি মাছ কাটতে বসেছি তো, আর উনুনের ছাই ছাড়া মাছ কাটলে কি হয় যে হাতটা স্লিপ কাটে, আর ছাইটা থাকলে সেটাতে স্লিপ কাটে না, মাছটাও তাড়াতাড়ি হয়ে যায় কাটা।
তো কার কার মাছ কাটতে ভালো লাগে অবশ্যই জানাবে। আমার মাছ কাটতে ভালো লাগে, আমার খেতে ভালো লাগে। তো আমি তো সব রকম মাছ খাই না, আমি কিছু কিছু মাছ খাই, তো সেগুলোই ধরো কাটতে পারি, আর বাকি মাছগুলো কাটতে পারি না, যেহেতু খাই না আর কোনোদিন চেষ্টাও করিনি মাছগুলো কাটার। তো এই মাছটা আমি খাই, তাই বসলাম কাটতে, কারণ ওই মাছগুলো খাইও না আর আমি কাটতেও বসি না, কেন যেন জানি না ভালো লাগে না। আর এটা তোমার আলু দিয়ে একটু পটল দিয়ে আর টমেটো দিয়ে একটু রান্না করলে ঝোল ঝোল পাতলা ঝোল তো খুব ভালো লাগে। তো হাতটা স্লিপ কাটছে বলে আমি উনুন থেকে ছাই নিয়ে আসতে চলে গেছি। তো এই দেখো ছাই নিয়ে চলে আসলাম, হাতটা স্লিপ কাটছে, এটা শুকনো করে নিলে তাড়াতাড়ি মাছটা কাটা হয়ে যায়। অনেকগুলো মাছ তো সময় লাগছে, আর বড় মাছ হলে অতটা সময় লাগে না, তা অল্প সময়ের মধ্যে সব কিছু হয়ে যায়। তো মেয়ের এদিকে পড়াশোনা হয়ে গেছে, কাকিমাও দুধ নিয়ে চলে আসলো। আর এই দেখো আমার মাছগুলো সমস্ত কাটা হয়ে গেছে, আর গায়ে যে ছোট ছোট আঁশগুলো লেগে আছে সেটা হেঁসোর মধ্যে সবটাই যায় না, তো সেই কারণে আমি পাথরের মধ্যে, কলপাড়ে পাথরের মধ্যে ভাঙাটে আছে, সেখানে মাছগুলোকে ঘষে নিচ্ছি আস্তে আস্তে করে, যাতে ছোট ছোট আঁশগুলো থাকে সেগুলো সম্পূর্ণই বেরিয়ে যায় আর চিকন করেও ধুয়ে নিতে পারি। তো দেখছো এদিকে হয়ে সেগুলো আঁশগুলোকে তুলে তুলে ফেলে দিয়েছিলাম, আর এই এ কটা বাকি ছিল সেগুলোকে ভালো করে ঘষে নিচ্ছি, আর আঁশ যেগুলো থাকে সেগুলো বেরিয়ে যাচ্ছে। তো সুন্দর করে ধুয়ে নিয়ে আসার পরে স্নান সেরে তারপরে চলে আসলাম খেতে। তো খাওয়া দাওয়া করার পরেই যাব রান্নার ঘরে। তো কী খাবার খাচ্ছি? পান্তা ভাত। তো কার কার পান্তা ভাত খেতে ভালো লাগে, তো কে কী দিয়ে পান্তা ভাত খাও অবশ্যই কমেন্ট করবে। তা আমার পান্তা ভাত খেতে গেলে একটু লবণ আর সঙ্গে কাঁচা তেল আর একটা পেঁয়াজ আর লঙ্কা, আর সঙ্গে একটু তর সবজি হলে ভালো হয়। তো সেই কারণে আমি ভাতটা খাওয়া হয়ে গেল। তারপরে মুড়ি নিয়ে এসেছিলো, তো সেগুলো ঢেলে নিচ্ছি। অনেক কিছুই নিয়েছিল, সেগুলো জারগুলো খালি করলাম। ম্যাগি নিয়ে এসেছিল।
প্যাকেটের সমস্ত মুড়িটাই ঢেলে ফেললাম জারে। আর প্যাকেটটা ছিল এক কিলো, যখন নিয়ে আসে ওই বেশি বেশি করেই নিয়ে আসে, এক কিলো পাঁচশো। কারণ প্রচুর প্রচুর নিয়ে আসতে গেলে তো অসুবিধা হয়, ওর জন্য একসঙ্গে নিয়ে চলে আসি। তো সঙ্গে নিয়ে চলে এসে চানাচুর সেও ছিল, তো আবার আনিয়ে নিলাম, যেহেতু লাগবে খাবার খেতে। আর সঙ্গে ম্যাগি টা জারও ভরা হয়ে গেছে। তারপরে চলে এসেছিলাম রান্নার ঘরে। আর রান্না করতে করতে ভুলে গেছিলাম যে আমাকে ভিডিও করতে হবে, কারণ সময় দিতে হয় তো সবাইকে। এবার রান্নার মধ্যে সময় দেওয়া, আবার ভিডিও করা, কখন যে ভুলে যাই বুঝেই পাই না। তো চলো মধ্যে এই ভিডিওটা করে ফেললাম। মশলাটা কষানোর পরে আলুটা দিয়ে ফেলেছিলাম, দেওয়ার পরে ভিডিওটা করতে শুরু করেছি। আমি তো ভাবি যে জারের মধ্যে রেখে ভিডিওটা করব, তো কি হয় বলো তো, উনুনের যে তাপটা থাকে না, আগুনের যে তাপটা, তো সেই তাপটা না মোবাইলে পড়ে, তখন না মোবাইলটা অতিরিক্ত গরম হয়ে যায়। তো সেই কারণে এক হাতে মোবাইল আর এক হাতে রান্না করছি। আর বাটনাটা আগেই করে নিয়েছি, কারণ হাতে ধরে তোমার বাটনা করা যায় না, যেহেতু শিলপাটাই আমাদের বাটনা করতে হয়, সেই কারণে আমি আগে মশলাটা করে তারপরে কষিয়ে তারপরে ভিডিওটা করতে চলেছি। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, যদি খারাপ হয়ে থাকে বা যদি ভুলভ্রান্তি হয়ে থাকে ছোট বোন বলে ক্ষমা করে দিও। আর ওই পাশে কাকিমা রান্না করছে, আমি এই পাশে রান্না করছি। তো এই দেখো মাছের ঝোলটা কি সুন্দর ফুটে উঠেছে, তাই না? দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, তো খেতেও ভালো লাগে মাছের ঝোল। আমাদের পরিবারের মাছের ঝোল খেতে খুব ভালোবাসে, তারা তৃপ্তি করে ভাতটা খায়, তো সেই কারণে মাছের ঝোলটা করে ফেলেছি। আর আমার এই ভিডিওটা এই পর্যায়ে যারা চলে এসেছেন তাদেরকে বলবো, এখনও পর্যন্ত লাইক করতে ভুলে গেছেন তো অবশ্যই তারা লাইক করে দেবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রয়েছে আপনাদের কাছে। তো প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যায়ে শেষ করব। তো tata, bye bye. Next video নিয়ে আসা পর্যন্ত দেখতে থাকুন।